মা, কি কি করছো? বেল ফাটাচ্ছ নাকি?
হুম।
আমিও তোমাকে ফাটাই দিতে পারতাম, যদি হেল্প করে দিতে পারতাম তাহলে ভালো হতো।
তুমি
মারো জোরে হাইয়া, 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 মারো জোরে হাইয়া,
খাবে না কিন্তু খুশি দেখছেন কি?
মারো জোরে হাইয়া, মারো জোরে হাইয়া,
আগে এইভাবে নারকেল ফাটাতাম, এত এত করে নারকেল ফাটাইছে এইভাবে, এই জন্য
মারো জোরে হাইয়া,
মারে জোরে হাইয়া।
মারো জোরে হাইয়া,
ওরম না, দেই দেই দেই, ওই ব্যথা লাগলো না। ছড়ো। নারকেল মনে হয় এর থেকে সহজ ফাটানো। আগে নারকেল ফাটায়ে ফাটায়ে একেবারে
মারো জোরে হাইয়া, মারো জোরে হাইয়া,
দেখি আমার হাতে লেগে যাবে তখন, তাই ছাড়ো, ছেড়ে দাও।
মারো জোরে হাইয়া।
আগে বাসাতে কত বেল ছিল আমাদের, আর এখন দেখেন এই বেলটা নিয়েছে 80 টাকা। জিনিস কিনে খাওয়া, তারপরে অনেক সময় বেল হয় না যে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায় ভিতর, টাকাটাই জলে, কিন্তু এটা নষ্ট হয়নি। আমি মনে হচ্ছে থেদ্র ভেদ্র করে দিলাম, পাচ্ছি না।
আরে হলো না রে বাচ্চা জল।
আমার আবার শুধু খেতে ভালো লাগে, আর এরকম না এসব বেল আমার মনে হয় কি জাগ দিয়ে পাকানো কিংবা সিদ্ধ করে এরকম, প্রকৃত সেই আগের মতো গাছ পাকা বেল না। আর হচ্ছে গিয়ে আমার যেমন শুধু খেতে ভালো লাগে, আর ওর বাবার ভালো লাগে হচ্ছে গিয়ে শরবত করে।
যাও।
আমার অমিমনিরও শরবত করে ভালো লাগে, আমারও তো ভালো লাগে না শরবত, আমি পছন্দ করি না। আমার এরকম মানে কি বলবো, এটা তো মেলা বড়, এর অর্ধেক আমি খেয়ে ফেলতে পারি এরকম। আর বেল খাওয়া তো ভালো, উপকারিতা আছে অনেক।
কিরম কিরম জানি।
তাহলে সবাই ভালো থাকেন।
নমস্কার।
এটাও আমাদের একটা আনন্দ, জানেন?
হ্যাঁ, বাবা ঘুরতে দা ও আনন্দ, বাসায় ওই পুরি পার্টি করবেন।
হ্যাঁ,
Bye bye.
শেষমেশ ফাটাতে পারিনি, পরে চেষ্টা হবে।
হ্যাঁ, আবার কালকে দেখা হবে। শুভ সন্ধ্যা।